গ্রামের নতুন ঘোষণা, morolgonj গ্রামে ঘোষণা ঝুলল
ম্যাজিক ফেস্টিভ্যালটি।
যার ম্যাজিক সেরা সে জিতবে এক হাজার টাকা ও এক বস্তা চাল। গ্রামে এমন টাকা চাল দেখলে যিনি সবচেয়ে উত্তেজিত হন তিনি হলেন গোমড়া বাঘু। বাঘুর চেহারা গোমড়া, মুখে হাসি নাই, আর মাথায় আইডিয়া যতটাই আসে সবটাই ব্যাপক কাণ্ড ঘটায়। ম্যাজিক দিয়ে সবাইকে তাক লাগাইয়া দেব। সমস্যা হলো বাঘু জীবনে ঝাড়ু পর্যন্ত হাওয়ায় করতে পারেনি, আর ম্যাজিক মানে সেভাবে পোলা মাইয়া চমকে ওঠার কাজ। দু বাঘুর গুরুপাসন গোপাল ম্যাজিশিয়ান। বাঘু গুরু খুঁজতে যেয়ে গোপালদার কাছে গেল। ম্যাজিক শিখতে হলে আগে খটখট শব্দ করতে পারতে হবে। গুরু, কিভাবে? জুতা খুলে খালি গায়ে দৌড় দিলেই খটখট হবে। বাঘু এক দৌড় দিলে পুরো গ্রামে শব্দ খটখট খটখট।
লোকজন জানল বাঘু ম্যাজিশিয়ানের প্রশিক্ষণ শুরু করেছে।
তিন প্রথম ম্যাজিক, হাওয়া হওয়া লাউ। বাঘু লোকজনের সামনে দাঁড়ালো, একটা লাউ দেখিয়ে বলল, এখন দেখুন আমি লাউটা গায়েব করে দেব। তিন সেকেন্ড পর কাপড় সরাল, লাউ নাও নাই। সবাই চমকে উঠল। কিন্তু পিছনে দেখা গেল গোপালদা লাউটা নিয়ে বসে খাচ্ছিল। গুরু, এটা কি আপনার ট্রিক? ট্রিক না ভাই, আমার খিদা লাগছিল। দ্বিতীয় ম্যাজিক, মানুষ গায়েব। ম্যাজিক শোয়ের দিন বাঘুর বড় প্ল্যান, মানুষ গায়েব করবে। বাঘু বেছে নিলেন হরিদাস কাকাকে।
এখন কাকা গায়েব। আবরা কাদাবরা লুঙ্গি চাবরা, আবরা কাদাবরা লুঙ্গি চাবরা। বাক্স খুলল। কাকা সত্যই গায়েব। বাঘু তো দারুণ ম্যাজিশিয়ান।
কিন্তু তখনই কাকাকে দেখা গেল পাশের খাওয়া ঘরে। তিনি ভেতর থেকে গেট খুলে চলে যাওয়ার করেছিলেন।
কাকা, আপনি গেলেন কেন? তোমার বাক্সে এত গরম লাগে, ভাত খাইতে গেছিলাম। হরিদাস কাকার মোটা হাঁসটাকে ধরে নিয়ে আসলো। তোকে এখন ম্যাজিক শোতে তারকা করব। গোপাল গোপনে হাঁসকে খেজুরের রস খাইয়ে দিল। ফলে হাঁসের এনার্জি বেড়ে গেল। বাঘু হাঁসকে ছেসে দিয়ে বলল, দেখুন উড়ন্ত হাঁসও। হাঁসটা রসের নেশায় এটা উড়া না, পাগলের মতো দৌড়াতে লাগলো। পুরো মঞ্চ উল্টে পাল্টে দিল। এটা আমার প্ল্যান না, হাঁস পাগল হয়ে গেছে। ছয়, চূড়ান্ত ম্যাজিক, আগুন ছাড়া আগুন। শোয়ের শেষে বাঘুর গ্র্যান্ড ফিনালে, আগুন ছাড়া আগুন বানানো। এই মশাল আমি জ্বালাবো আগুন ছাড়া।
এই কথা শোনার সঙ্গে সঙ্গে গোপাল পিছনে যেয়ে মশালে লাইটার লাগিয়ে দিল।
আমি আগুন ছাড়াই আগুন বানাইছি, আমি জাদুকর। লোকজন তালি, হাসি, চিৎকার।
কিন্তু তখন বাঘুর লুঙ্গিতে আগুনের ছোট্ট এক স্ফুলিঙ্গ পড়ে। গোটা মাঠে নতুন চিৎকার।
বাঘুর লুঙ্গিতে আগুন!
কেউ পানি আনো! বাঘু দৌড়! আগুন নিভল, আর পুরো গ্রাম হেসে লুটোপুটি। সাত বিজয়ী ঘোষণা। মজার ব্যাপার কাণ্ড করার পরও বিচারক বলল, এবছরের সবচেয়ে বিনোদনমূলক ম্যাজিশিয়ান গোমরা বাঘু। তিনি পেলেন অপটিমাইজেশন টাকা আর এক এক বস্তা চাল। আমি আজ প্রমাণ করলাম, ম্যাজিক মানে রহস্য নয়, ম্যাজিক মানে গামছা, লুঙ্গি আর গুরুজনের বুদ্ধি। এক কথা, আমি না থাকলে তুমি কিছুই না। হ্যাঁ গুরু, আপনাকে ছাড়া আমার জাদু সাধু হয়ে যেত। পুরো গ্রাম আবার হাসতে লাগলো।